প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলায় সাপ্লিমেন্টারি চার্জশিট জমা দিল এনফোর্সমেন্ট ডিরেক্টর বা ইডি। পঞ্চম সাপ্লিমেন্টারি চার্জশিটে তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক তথা ডায়মন্ড হারবারের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সংস্থা লিপস অ্যান্ড বাউন্ডসের নাম রয়েছে। পাশাপাশি চার্জশিটে নাম রয়েছে জেলবন্দি প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়ের জামাই ও তার একনিষ্ঠ ঘনিষ্ঠের। মোট উনত্রিশটি নাম চার্জশিটে রয়েছে, যার মধ্যে একাধিক সংস্থার পাশাপাশি বেশ কয়েকজন ব্যক্তিও রয়েছেন। অভিষেকের সংস্থার নাম সাপ্লিমেন্টারি চার্জশিটে থাকায় তৃণমূলের সাধারণ সম্পাদক যে কিছুটা বিপাকে পড়বেন তা বলাই বাহুল্য। পঞ্চম চার্জশিটের প্রথমেই তার সংস্থা লিপস অ্যান্ড বাউন্ডসের নাম রয়েছে। প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলায় গ্রেপ্তার হওয়া তৃণমূলের শান্তনু বন্দ্যোপাধ্যায়, কুন্তল ঘোষরা অভিষেকের ঘনিষ্ঠ ছিলেন। সেই সূত্রেই তাদের মাধ্যমে ওই টাকা লিপস অ্যান্ড বাউন্ডস নামক সংস্থায় গিয়েছিল, সেই দাবি করা হয়েছে ইডির তরফে। এছাড়াও প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থের প্রয়াত স্ত্রী বাবলি চট্টোপাধ্যায়ের নামে একটি ট্রাস্ট রয়েছে। বাবলি চ্যাটার্জি মেমোরিয়াল ট্রাস্টে ট্রাস্ট নামে ওই সংস্থাটি পরিচালনা করতেন পার্থের জামাই কল্যাণময় ভট্টাচার্য। ওই ট্রাস্টের পাশাপাশি কল্যাণের একাধিক সংস্থার নাম রয়েছে ইডির চার্জশিটে। এছাড়াও পার্থ ঘনিষ্ঠ দিলীপ কুমার চৌধুরী, সুবোধ কুমার ঝাঁঝের, সুশীল কুমার মোহতা, উদয় মোদী ও নীলাদ্রি ঘোষ সন্তু চট্টোপাধ্যায়ের নামও রয়েছে। এছাড়াও ওএমআর শিট প্রস্তুতকারী সংস্থা এস বসু রায় অ্যান্ড কোম্পানির নামও রয়েছে। ইডির পঞ্চম সাপ্লিমেন্টারি চার্জশিটে মোট উনত্রিশ জনের নাম রয়েছে বলে জানা গেছে।